শুনবেন। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে নবী প্রশ্ন করে, এক নারীর তরে মুসা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসা তুর পাহাড়ে দুজন দোয়া করে ও আল্লাহর দরবারে। একদিন একটি নারী মুসা নবীকে বলছে যে তুমি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলো, তুর পাহাড়ে উঠে তুমি আল্লাহ পাকের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যে আমার কোনো সন্তান হবে কিনা। আমার অনেক দিন বিয়ে হয়ে গেছে, আমার একটিও সন্তান নেই। পাড়া পড়শি বাড়িতে সবার কাছে লাঞ্ছিত বঞ্চিত হই, তুমি আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করো আমার কোনো সন্তান হবে কিনা। তখন মুসা নবী যখন তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক কি বলছে, সেই উদ্দেশ্য করে শায়র লিখছে শুনুন। এক দুঃখী নারী মিনতি করি মুসা নবীকে ধরি, তুমি আল্লাহর সাথে তুর পাহাড়ে তে কথা কও সরাসরি। আমি বিরান বাগান নেই কোনো সন্তানে, কত বছর কেটে গেল। নারী বলছে এই দুঃখীর আরমান চাই যে সন্তানে, এ কথা আল্লাহকে বলো। তারপর মুসা ওঠে পাহাড়ের চূড়ায়, এ কথা আল্লাহকে জানায়। আর আল্লাহ বলে হে মুসা, আমি ওর নসিবে কোন সন্তান রাখি নাই। তারপর এই কথা শুনে মনে মনে নারীর নাজারি করে। এই কথা শুনে মনে মনে নারীর নাজারি করে। এক ফকির এসে বলে সন্তান হবে তোমার ঘরে। কি করে? একটি রুটি একটি সন্তান, দুটি রুটি দিলে মরে, দুটি রুটিতে দুটি সন্তান হবে তোমার ঘরে, হবে তোর ঘরে। মোরা লাগা কিনা করতে পারে মুসা তুর পাহাড়ে, ফকির জঙ্গলের ধারে। মুসা নবীকে যখন আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ পাক ওই নারীটার কপালে কোনো সন্তান আছে কিনা, তখন আল্লাহ পাক বললেন ওর নসিবে কোনো আমি সন্তান রাখিনি। মুসা নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই নারীটা জিজ্ঞাসা করলো, হে মুসা নবী, আল্লাহ পাক কি বলল? মুসা নবী বলল, তোমার কপালে কোনো সন্তান রাখেনি আল্লাহ পাক। তখন ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটা ফকির যাচ্ছে আর বলছে, একটি রুটি দিলে একটি সন্তান হবে, দুটি রুটি দিলে দুটি সন্তান হবে। সেই নারীটা যখন খানা খেতে বসলো, এই কথাটি শুনতে পেয়ে তখন ওই ফকিরকে ডেকে দুটি রুটি দিয়ে দিল এবং তারপরে কি ঘটছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। দুটি রুটি নিয়ে নিজে না খেয়ে ফকিরকে খাওয়ায়, ফকির বলে ভরবে ফুলে গে তোর বিরান বাগিচায়। নেই কোনো সন্তান পায়ে অপমানে প্রতিবেশীর লাঞ্ছনায়, ফকির যা বলে যায় বছর ঘুরে পায়ে দুই চাঁদের কণা। সেই মেয়েটি যখন দুটি রুটি সেই ফকিরকে দিয়ে দিল, ফকির আল্লাহ পাকের কাছে দোয়া করলো। বছর ঘুরতে ঘুরতে দুটি সন্তান যখন হয়ে গেল, ওই দুটি সন্তানকে নিয়ে ওই নারীটা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যাবে আর তাকে দেখাবে যে আল্লাহ পাক বলেছিল আমার কোনো সন্তান হবে না, তাহলে এই সন্তানটা কিভাবে হলো? তো তখন মুসা নবী কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। দুই বাচ্চা নিয়ে সেই মেয়ে দাঁড়ায় পথের ধারে, যে পথ দিয়ে ওই মুসা যায় তুর পাহাড়ে। আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে কয়, কি কয়? বলো বলো আল্লাহ বলো, এ কেমন করে হয়? আমি নবী আমার দাবি কেন ফিরালে মরে? এক ফকিরের দোয়া কেন নিলে কবুল করে, তুমি নিলে কবুল করে? বলো বলো এ হয় কেমন করে? ফকির জঙ্গলের ধারে। যখন মুসা নবী তুর পাহাড়ের উপরে গিয়ে বলছে, আল্লাহ পাক ওই নারীটার কোনো সন্তান ছিল না, তুমি আমাকে বললে, তাহলে এই নারীটার কি করে দুটি সন্তান হলো, কার দোয়া কবুল করলে? তখন আল্লাহ পাক বলছে যে এই আমি কার দোয়া কবুল করেছি, তুমি নবী তোমার দোয়া কেন কবুল করলাম না, আমি তার উত্তর দিয়ে দেব। কেমন করে দিচ্ছে? আল্লাহ পাকের ওহী নাজিল হয়ে গেল, একটি থালা এবং একটি ছুরি নিয়ে এই মুসা নবীর হাতে দিয়ে দিল আর বলে দিল, হে মুসা, তুমি ওই পৃথিবীতে গিয়ে যদি কোনো মানুষের মাংস এবং রক্ত এনে আমাকে দেখাতে পারো তাহলে তুমি এর উত্তর পেয়ে যাবে। তখন এই মুসা নবী একটি ছুরি এবং একটি থালা নিয়ে প্রত্যেকটা বাড়িতে গিয়ে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে বলছে, আল্লাহ পাক একটু রক্ত এবং একটু মাংস চেয়েছে, আমরা জীবন্ত মানুষ, আমাদের গায়ের গোশত কেটে আমরা কি দিতে পারবো? কোন মানুষ যখন দিল না, ওই মুসা নবী যখন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে, ফকিরকে দেখে কি বলছে এবং তখন কার দোয়া কবুল করলো সেই সম্পর্কে শায়ের লিখছে শুনুন। এক থালা ধগরি এক হাতে ছুরি, মুসা নবী ফেরে দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পড়ে গে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়? দিলে গায়ের গোশত হবে আল্লাহর দোস্ত গো এই আখেরি বেলায়। যখন মুসা নবী ওই ফকিরের কাছে গিয়ে বলল যে তুমি যদি তোমার গায়ের একটু গোশ বা একটু রক্ত যদি দিতে পারো, আল্লাহ পাক অনেক খুশি হয়ে যাবে, আল্লাহ পাকের তুমি দোস্ত হয়ে যাবে। তখন ওই ফকির বলেছিল, ওগো মুসা নবী, আল্লাহ পাক তো বলেনি আমার কোথাকার গোশত লাগবে, তুমি আমার হাত বা গা থেকে সব জায়গা থেকে একটু একটু করে গোশত কেটে নিয়ে আল্লাহকে দেখাও, আল্লাহকে খুশি করো। তখন মুসা নবী যেই ছুরিটা চালাতে যাবে, তখন আল্লাহ পাক কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোশত লাগে তোমায় কেটে দেখাও খোদায়। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ছিল গোশ, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষ? যেই ওই ফকিরের গায়ে গোশ কাটতে গেল, আল্লাহ পাক বলছে, ওগো মুসা, তুমি ওই পৃথিবীতে মানুষ ছিলে, তুমি তোমার গায়ের গোশ একটু কেটে দেখাতে পারতে, কিন্তু তুমি তোমার গায়ের গোশ দিলে না। প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছো, তারা গোশ দিল না, কিন্তু ওই ফকির আমার একটা কথায় সমস্ত গোশত দিতে রাজি হয়ে গেছে। তাই আমি এই কারণে ওই ফকিরের দোয়া কবুল করলাম, তোমার দোয়া কবুল করলাম না। তো শেষ কথায় বলছে শুনুন, এক থালা ধরি এক হাত ছুরি, মুসা নবী ফেরে দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পড়ে গে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়? দিলে গায়ের গোশত হবে আল্লাহর দোস্ত গো সেই আখেরি বেলায়। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোশত লাগে তোমায় কেটে দেখো খোদায়। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষে? আর ওই সেই ফকির যার দোয়া আমি করেছি কবুল, ও আমার কথায় গায়ের গোশ দিতে চায়, ও আমার প্রেমে মশগুল। ও মুসা গা, ওর দোয়া কবুল করা কি ভুল? ওরে এমডি সামাদুল, ওরে এমডি সামাদুল, খোদার বিচার নির্ভুল। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যে ওনার গে। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যে ওনার গে। এক নারীর তরে মুছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে, মুসা তুর পাহাড়ে, দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে, ও আল্লাহর দরবারে। তো শুনলেন একটি ঘটনামূলক কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করলাম, মনোযোগ আকর্ষণ করবেন। আর একটি কালাম পরিবেশন।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছে হাজার ফুলের মালা, হাজার ফুলের মনের সুখে মালা গেঁথেছে হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপর শুনবেন। সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বনে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বনে, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি হাজার ফুলের মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মনের সুখে মালা গেঁথেছি হাজার ফুলের মালা।
তো তারপর কমিটিকে নিয়ে ছোট্ট একটি কালাম পরিবেশন করব। তো যে কটা নাম আসবে সে কটাই বলবো, আর যাদের আসবে না তারা কিন্তু রাগ করবেন না প্লিজ। তো যাই হোক, এরপরে বিদায় কালাম পরিবেশন করব, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
এই আলোকিত সুরক্ষিত, এই আলোকিত সুরক্ষিত হুমরা রে গ্রামবাসী, এই আলোকিত সুরক্ষিত, এই আলোকিত সুরক্ষিত উত্তরে হুমরা গ্রামবাসী, নানা হুমরা গ্রামবাসী, তোমরা গ্রামায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। তোমরা গ্রামায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। এই আলোকিত সুরক্ষিত, এই আলোকিত সুরক্ষিত উত্তরে হুমরা রে গ্রামবাসী, নানা হুমরা রে গ্রামবাসী, তোমরা গ্রামায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। সর্বসাজে সাজায় গো, সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা, সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা। আমার নাজিব ভাই আরে সাহালাম ভাই এরা নবীর দিওয়ানা। সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা। আমার সাইদ ভাই আর রবিউল ভাই এরা নবীর দিওয়ানা। ফোটালো ফুলের বাগিচা, ফোটালো ফুলের বাগিচা, ফুলের মানে আমার শহীদানে ভাই। ফোটালো ফুলের বাগিচা, ফুলের মানে আমার আবু সিদ্দিক ভাই। আরে সবাই জানে তাই তো মনে, আরে সবাই জানে তাই তো মনে, আমার ইউসুফ ভাইয়ের মিষ্টি হাসি। এই আলোকিত সুরক্ষিত, এই আলোকিত সুরক্ষিত উত্তরে হুমরা রে গ্রামবাসী, নানা হুমরা রে গ্রামবাসী, তোমরা গ্রামায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। তোমরা গ্রামায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। সর্বসাজে সাজায় গো, সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা, সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা। আমার মুফাজ্জল ভাই আরে মফিজুল ভাই এরা নবীর দিওয়ানা। সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা। আমার জাকির ভাই আর সুবিদ ভাই এরা নবীর দিওয়ানা। ফোটালো ফুলের বাগিচা, ফোটালো ফুলের বাগিচা, এ ফুলের মানে আমার মান্নান ভাই, ফোটালো ফুলের বাগিচা, এ ফুলের মানে আমার ফারাক ভাই। আরে সবাই জানে তাই তো মনে, আরে সবাই জানে তাই তো মনে, আমার শাহ আলম ভাইয়ের ভালো মন। আলোকিত সুরক্ষিত উত্তর হুমরারে গ্রামবাসী, নানা হুমরারে গ্রামবাসী, তোমরা আমায় বাসো ভালো তাই একাটাকে ছুটে আসে, তোমরা আমায় বাসো ভালো তাই একাটাকে ছুটে আসে। সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা, আমার ইব্রাহিম ভাই আরে নূর হোসেন ভাই এরা নবীর দিওয়ানা। সর্বসাজে সাজায় গো কবির তরে মেহখানা, আমার মুফাজ্জল ভাই আরে মুফিজুল ভাই এরা নবীর দিওয়ানা। ফোটালো ফুলের বাগিচা, ফোটালো ফুলের বাগিচা, ফুলের মানে আমার মান্নান ভাই, ফোটালো ফুলের বাগিচা, ফুলের মানে আমার মফিজুল ভাই। আরে সবাই জানে তাই তো মনে, আরে সবাই জানে তাই তো মনে, আমার আজিজুল ভাইয়ের মিষ্টি হাসি। আলোকিত সুরক্ষিত উত্তর হুমরারে গ্রামবাসী, তোমরা আমায় বাসো ভালো তাই একাটাকে ছুটে আসি। তারপর শুনবে। আমার মা বোনেরা বসে আছে, আমার মা বোনেরা বসে আছে শাবানার মুখের দিকে তাকিয়ে। আমার মা বোনেরা বসে আছে শাবানার মুখের দিকে তাকিয়ে। আরে আমি শাবানা কেমন করে মন ভোলাবো গজল গেয়ে। আমার মা বোনেরা বসে আছে শাবানার মুখের দিকে তাকিয়ে। আরে আমি শাবানা কেমন করে মন ভোলাবো গজল গেয়ে। যুবক ভাইয়েরা এসেছে, যুবক ভাইয়েরা এসেছে, এরা গজলকে ভালোবাসে। যুবক ভাইয়েরা এসেছে, এরা গজলকে ভালোবাসে। সারা রাত বসে থেকে আনন্দ করে মেতেছে। আলোকিত সুরক্ষিত এই আলোকিত সুরক্ষিত উত্তরে হোমরারে গ্রামবাসী, উত্তরে হোমরারে গ্রামবাসী, তোমরা আমায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। তোমরা আমার বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। সর্বসাজে সাজায় গো এই আলোকিত সুরক্ষিত, এই আলোকিত সুরক্ষিত উত্তরে হোমরারে গ্রামবাসী, তোমরা আমায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে। তোমরা আমায় বাসো ভালো, তাই এক ডাকে ছুটে আসে।
তো এবার একটু বিদায় কালাম পরিবেশন করব, তো আপনারা মনোযোগ দিয়ে।